বিড়ি বেচে তেতাল্লিশ বার হজ করছে বগুড়ার মাটি। অথচ একটা মানুষ খালি হুজুর যদি খালি বিড়ি খায়, মসজিদের ইমাম বক্তা, সেই দিনই ফেসবুকে ছবি তুলে ছেড়ে দিবে, কবি যে চোরের বক্তৃতা শোনো না। তাহলে দেশের মোট মানুষ বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, কারোর দোষ নাই, দোষ খালি হুজুরের। তাহলে দোষ যদি হুজুরের হয় তাহলে হুজুরকে চালাক হওয়া লাগবে না? আমাকে যেহেতু দোষ দিছু, তোরা খালু বিড়ি, দোষ হলো আমাকে, তাহলে আমরা তোরা মলে জানাজা করবো না, বিয়ে পড়াবো না। আমার বিয়ে পড়া সোল হলো, সেই সোল আমার নামে মামলা দিছে, কচুর সাথে গড়া দিতে মইল। হ্যাঁ, কি অবস্থা দেশের মান ইজ্জত কিছু নাই, যার কারণে ইমাম পলে গেছে। তাহলে এই অরাজকতা দেশত হচ্ছে, আপনাকে দেখেননি? এখন কি ওই অরাজক আছে? এখন দেশ চালাচ্ছে কয়জন? একজন, চোদ্দ জন। তাহলে আমলা, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, এরা তো ওটি নামাজ পড়ে। ওরা অবশ্য দশজনের মধ্যে কি পাঁচজন ভালো হলো না? কিন্তু ওই কয়নি, হ্যাঁ ওই ঘুষ খায় ওই কথা কয়নি, না করার কারণেই পলাতে বাধ্য হচ্ছে। এখন এসে মোট দোষ পড়তেছে বাংলাদেশ জামাত ইসলামের উপর। এরা মাতামারি কে কি কি সুন্দর ইমাম, মাথার টুপি উঁচা, জুব্বা টাকনু পর্যন্ত, দাড়ি কি রে, রুমাল হাজি গামছা, এরা এগুলো কথা কয় না। কত আল্লাহওয়ালা লোক, তারা কয় না। এই জামাতের কয় ফলাফান, এরকে বাজিছে কি? তখন করছে উদ্দিস বুদ্ধিস না পা, এরা করছে যে এরকে আকিদা খারাপ। তা আকিদা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা কি? এই বগুড়া জেলা প্রপারে কমপক্ষে সাড়ে চারশো মাদ্রাসা আছে, মহিলা কওমি আলিয়া দিয়ে সাড়ে চারশো মসজিদ আছে কমপক্ষে নয়শো। এই বগুড়া পুরা এই পৌর দিয়ে ধরে পুরা বগুড়া শহর দিয়ে নয়শোর মতো মসজিদ আছে। এটি জয়পুরহাট থেকে আসে রাজ্জাক মামা, কথা কনে রে, মাথায় নষ্ট মামা। এই লটারি ছাড়লো তেইশশো সিএনজি দিয়া সারিয়াকান্দি টু ওই সান্তাহার, এই দিক নন্দীগ্রামের সিংড়া টু একবারে সাঘাটা পর্যন্ত লটারি বেচেছে। এই লটারি বেচে কোটি কোটি টাকা তসরুপ করে নিয়ে গেল। বিশ টাকা দিয়ে লটারি কাটে চার লাখ টাকার আর ওয়ান ফাইভ পালো। তাই আবার আমার মতো হুজুর যা করছে, হুজুর মসজিদের নামে ধরেছি, যদি টাকা পায় অর্ধেক টাকা জুম মাধ্যম।
আচ্ছা, এই কথাটা কি খারাপ কথা না ভালো কথা? হ্যাঁ, লটারি হারাম করছে কে? আল্লাহ। আল্লাহ করলো লটারি হারাম, সে আল্লাহর ঘরের নামে লটারি ধরেছে। একজন দেখো, হুজুর আপনার নামে ধর্ম, আমি যা কচু কচু তুই একবার কথা কন। তাহলে এই লটারি হারাম কে করছেন? তাহলে সেই লটারি বগুড়া যারা চললো, এতগুলো ইমাম, এত মাওলানা, এত মানুষ, এত ইমানদার, এত হাজি, কোনোদিন মিছিল বার করছে? হ্যাঁ, এই অন্যায় যে দিবে লোকে মানিয়ে নিল, যে কদিন শুনে মানিয়ে নিছে, যাকে ক্ষমতা ছিল, এরা কি আমাদের ফার্স্ট করে জাহান্নামে যাবে। আল্লাহ বানাচ্ছে মানুষকে আইন মানার জন্যে, আমরা সোয়াব লিয়ে ব্যস্ত। কে সোয়াব দিয়ে কি হবে রে? যার দাঁড়িয়ে উঠিছে আল্লাহর কাছে কি মোনাজাত করে, আল্লাহ তুই মুছ তুলে দে, বোঝে না। দাঁড়িয়ে যার উঠে গেছে এর মুছের জন্য দোয়া করা লাগে না, দাঁড়িয়ে উঠলি বোঝা যাবি মুছে উঠবি। আপনি আল্লাহর আইন মানলে আপনার সব সব সমাধান। বিড়ি বেচে তেতাল্লিশ বার হজ করছে বগুড়ার মাটি, অথচ একটা মানুষ খালি হুজুর যদি খালি বিড়ি খায়, মসজিদের ইমাম বক্তা, সেই দিনই ফেসবুকে ছবি তুলে ছেড়ে দিবে, কবি যে চোরের বক্তৃতা শোনো না। তাহলে দেশের মোট মানুষ বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, কারোর দোষ নাই, দোষ খালি হুজুরের। তাহলে দোষ যদি হুজুরের হয় তাহলে হুজুরকে চালাক হওয়া লাগবে না? আমাকে যেহেতু দোষ দিছু, তোরা খালু বিড়ি, দোষ হলো আমাকে। তাহলে আমরা তোরা মলে জানাজা করবো না, বিয়ে পড়াবো না, মনের দুঃখে বিয়ে পড়ান বাদ দিছি। চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি, আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি। চল্লিশ বছর আগে যে বিয়ে পড়াচ্ছি সেই বিয়ে পরে ওই ওই বইয়ের হচ্ছে সোল, সেই সোল বড়, হ্যাঁ তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। এই দুঃখে আর বিয়ে পড়াচ্ছি না কয় মাস হলো। তাহলে কি দেখেন, আমার বিয়ে পড়া সোল হলো, সেই সোল আমার নামে মামলা দিয়েছে, কচুর সাথে গড়া দিতে মইল। হ্যাঁ, কি অবস্থা, দেশের মান ইজ্জত কিছু নাই, যার কারণে ইমাম পলে গেছে। তাহলে এই অরাজকতা দেশত হচ্ছে, আপনাকে দেখেননি? এখন কি ওই অরাজক আছে? এখন দেশ চালাচ্ছে কয়জন? একজন, চোদ্দ জন। চোদ্দ জনে দেশ চালাচ্ছে, মন্ত্রী নাই, কিচ্ছু নাই, খালি পানির মতো চলিচ্ছে। কি এখন ডক্টর ইউনূস বুঝতে পারছে যে মানুষের হাত ভালো করা লাগবে। কি ভালো করা লাগবে?
যে হাত খারাপ হয়েছিল উনি তো দুর্নীতি করে ভোট দিছে, উনি তো রাত্রে ভোট চুরি করছে। এই যে হাত খারাপ, এর সিয়ারত আছে, এই সিয়ারত যদি খারাপ হাতালা লোক থাকে, আমরা যদি ভোট সুষ্ঠু দিই উনি গোনার সময় পয়মাল করবি। হ্যাঁ কতক্ষণ? তাহলে আগে হাত ভালো করে যত সিয়ারত দুর্নীতিযুক্ত অকাম কুকামের হাত আছে এরপর সরে ফেলে দিয়া ভালো হাত লোকগুলো বসে তারপরে ডক্টর তুমি ভোট দাও। হ্যাঁ কতক্ষণ? তাতে দশ বছর লাগে লাগু। হ্যাঁ কতক্ষণ? ষোলো বছর ঘুম পারিনি, দশটা বছর ঘুম পারে নেবো, তারপরে তুই ভোট দে। কি কথা ঠিক কিনা? আমাকে রে আমার ধান, আমার আলু, আমার আনাজ, আমার ভাত আল্লাহ খিলেচ্ছে, অত চিন্তা নেই। আমরা ভাত খামো নিজে জন্মে, তুমি ভোট কতদিন দিবে দাও, আমাকে টেনশন নাই। কিন্তু একটা চোরের হাত সিয়ারত থুইয়া ভোট হবে না। কি হ্যাঁ মরদে আছে রে বা। অনেকেই করছে দাড়ি টুপি জুব্বা। এই দেশত নামাজের বক্তৃতা, রোজার বক্তৃতা, দাড়ি টুপি সব হয়ে গেছে, আর এগুলো বক্তৃতা নয়। এখন একটাই বক্তব্য, এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হবে। সব ওষুধের বড় ওষুধ কোরআনের রাজত্ব। ভাইরা আমার, আজকে কিবার গেল? আজকে জুমার নামাজ কারা কারা পড়ছেন হাত তোলেন। যাই যাননি তাই হাত তুলবেন না। একজন ধরা পড়ছে, মরদি আছে নামান হাত। যত লোক মসজিদে গেছেন আপনাদের বসে থুয়া ইমাম সাহেব খুতবা তেলাওয়াত করছেন, কথা ঠিক কিনা? খুতবার প্রথম বক্তব্য দিয়েছেন খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার যুগই সারা যুগ রসুলের বক্তব্য ছিল মসজিদে নববীতে। যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, ওই মসজিদের ইমাম ছিলেন কে? রসুল। ওই মসজিদে ইমামতি করতে গিয়া রসুল খুতবা পড়েছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সারা যুগ। ওই কথাটাই আমাদের ইমামরা আজকে সারা বাংলাদেশে পড়লাম এই বক্তৃতা, ওই কথাটাই আমরা রিপিট করি প্রতি শুক্রবারে, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। বলুন তো, রসুল যে বক্তব্য দিয়েছে ওই বক্তব্য আমাদের ইমামরা দেই, কিন্তু কোনো মুক্তাদি দাঁড়িয়া ওই বক্তৃতার প্রতিবাদ করে না।
মুসল্লির বলা লাগবে, হুজুর নবী বলছে এই কথা যে আমার যুগ সেরা যুগ, তা আপনি যে বড় বড় চাপা মেরে খুতবা দিচ্ছেন, আপনার যুগ কি সেরা যুগ? আপনার যুগ কি সোনার যুগ? নবীর কথা আপনার কয়া লাভ কি? তখন তো ইমাম কবি না, এটা সেরা যুগ লয়, এটি সব আছে অকাম কুকাম, সুদ ঘুষ জানা ব্যবসার চুরি সামারি হুন্ডা চুরি গরু চুরি পানি চুরি সব আছে, কথা ঠিক কিনা? তাহলে এটা তো সোনার যুগ না। তাহলে সোনার যুগ যদি আপনি রসুলেরটা বিশ্বাস করেন, তাহলে কি দিয়া রসুল আইয়ামে জাহিলিয়াতে সোনার যুগ কায়েম করলো, ওই বক্তব্য মসজিদে আপনাকে দিতে হবে। এই বক্তব্য যদি বায়তুল মোকাররম ইমাম আজ থেকে দেড়শো দুইশো বছর আগে ওই বায়তুল মোকাররম মসজিদ কায়েম হচ্ছে, দুইশো বছরে যদি ওই ইমামগুলা এই বক্তৃতা দিত যে রসুলের ওই সোনার যুগ আমার দেশে কায়েম করতে গেলে রসুল যে পদ্ধতিতে ওই সোনার যুগ কায়েম করছে, আমাদের দেশেও ওই পদ্ধতি প্রয়োগ করে সোনার যুগ তৈরি করতে হবে। তাহলে আমলা, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি এরা তো ওটি নামাজ পড়ে। ওরা অবশ্য দশজনের মধ্যে কি পাঁচজন ভালো হলো না, কিন্তু ওই কয়নি। হ্যাঁ, ওই ঘুষ খায় ওই কথা কয়নি, না করার কারণে পলাতে বাধ্য হচ্ছে। এখন এসে মোট দোষ পড়তেছে বাংলাদেশ জামাত ইসলামের উপর, এরা মাতামারি কে কি কি সুন্দর ইমাম, মাথার টুপি উঁচা, জুব্বা টাকনু পর্যন্ত, দাড়ি কি রে, রুমাল হাজি গামছা, এরা এগুলো কথা কয় না। কত আল্লাহওয়ালা লোক, তারা কয় না। এ জামাতের কয় ফলাফান এরকে বাজিছে কি? তখন করছে উদ্দিস বুদ্ধিস না পা, এরা করছে যে এরকে আকিদা খারাপ। তা আকিদা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা কি? হ্যাঁ, বিশ্বাস। তুই কোনটা বিশ্বাস করলো না? খাতনা মানুষ করছে, আমরা কি বাধা দিছি? এই তুই খাতনা করলু গা, বিয়ে পড়াচ্ছে আমরা কি বাধা দিছি? তুই জুম্মার ডান পাওয়াতে ঢুকলো বাধা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ বাধা দিছে, সুদ হারাম আমরা কি করছি হালাল? তো কোনটা তোকে বাধা দেয় আকিদা খারাপ হলো তুই দেখা তো। তার মানে আসল কথা হলো জামাত ইসলাম এ দেশে কার আইন চালু করবে চায়? এখন আজ থেকে ছিয়াশি সনে যখন আমি বাংলাদেশ জামাত ইসলামে ঢুকি, তখন এক শ্রেণীর পীর এক শ্রেণীর আলেম ওলামারা আমার বিরোধিতা শুরু করলো এলাকার, তারা কত উঠে জামাতের বিরুদ্ধে। তখন আমি খুব চিন্তা ভাবনা করে বই পুস্তক পড়ে বুদ্ধি গোছানো যে এদের থেকে মোকাবেলা কি দিয়ে করা যায়। তখন আমি বললাম যে জনগণ, তখন বললাম যে জামাত এমন একটা দল, এটা হলো কুঞ্চির বেড়া। কিসের বেড়া? কুঞ্চির বেড়া। আগেকার মানুষ গরিব মানুষের কুঞ্চির বেড়া দিয়ে কাদো লাগে ঘর করেনি ভাই। তো জামাত হলো কুঞ্চির বেড়া, আর একামতের দিনের বক্তৃতা হলো কাদর গাড়া। কথা কয় না বারে।
জামাত কিসের বেড়া? কুঞ্চির বেড়া। আর একামতের দিনের বক্তৃতা এখন কাদর গাড়া। এটা আগামীতে আপনাকে এই যুক্তি লাগবে, সেই দিন আসিচ্ছে, মার্কা বাড়াইলেই এই চিন্তা হবি, এটা মোকাবেলা করা লাগবে। তাহলে জামাত হলো কুঞ্চির বেড়া আর একামতের দিনের বক্তৃতা কাদর গাড়া। আমরা যারা ইসলাম কায়েমের আন্দোলন করি, আমরা তো বেড়া লিয়েই আছি, এ কি শক্তিশালী করব। কিন্তু ওরা চিন্তা করে কেরে আমরা যদি একামতের দিন আল্লাহর আইনের কথা কই, তাহলে আমাকে তো তেমন কোনো দল নেই, অতএব এই কথাগুলো যা এই কাদর গাড়া যা জামাতের বেড়াত লেগে দেবি, তে মাং নাকি আমরা ওকে বেড়া শক্ত কর্মকে কথা কয় না কেনা? সেই দিন ওরা উল্টা পাল্টা কথা কয়, কোনো কথার ভিত্তি নাই, ওরা লাস্ট পর্যন্ত কোনো কাজও করে না। হ্যাঁ, কথা কয় না কেন? তে আল্লাহর দিন কায়েম করার কথা যারা বলেছে যুগে যুগে তাদের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে তোকমা লাগানো হয়েছে, কথা ঠিক কিনা? ওই তোকমা দিয়ে আমরা ভয় করি? আমরা কোরআনের পথ ধরেছি, কোরআন যা বলে আমরা তাই করতে চেষ্টা করি। আমরা ফুল করতে পারি না, কিন্তু করার চেষ্টা করি। এখন কোরআন বলছে, কি বলছে? খুতবার একবার সানির লাস্টে সূরা নহলের সত্তর নম্বর আয়াত এখানে দেওয়া আছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'যুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই হাদিস জুম্মাত শুনেছেন, একটা তেইশ মিনিটে এই কথা শুনেছেন আপনি, একটা তেইশ মিনিট, সোয়া আটটায় নামাজ শুরু হচ্ছে, এই খুতবা শুরু হচ্ছে, আপনারা শুনেছেন। এই আয়াতটা আল্লাহর নাজিলকৃত আয়াত, এত গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতের ব্যাখ্যা যদি ইমামরা মসজিদে এক এক করে বুঝে দিত, আমার মসজিদে পিতামাতার ভেতরে, ছেলে বাবার ভেতরে কোনো রকমের অকারেন্স, কোনো মন খারাপ হতো না, আত্মীয় স্বজনের ভেতরে কোনো রকমের অসহনীয় ভাব দেখা দিত না। এর মানে হলো নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছি, আদেশ করতেছি, তোমরা ন্যায় বিচার করো। কি করো? ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করো। কি? আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, অন্যায়, নাফরমানি, ফায়সা, অশ্লীল কাজের থেকে তোমরা বিরত থাকো। এটা হলো সবচেয়ে বড় জেকির। সবচেয়ে বড় জেকির কি? এইগুলি অন্যায়, এগুলো বাদ দেওয়া, এই অপকর্ম থেকে নিজেকে পরহেজ রাখা, এটা হলো সবচেয়ে বড় জেকির। এই জেকির বাদ দিয়ে, এই জেকির না করে উনি তাহিরির জেকির করছে।
এই তাহেরি রে জ্বালাও পোড়াও রাখিয়া তো মারদারে। কতক্ষণ এটা কি জেকের হলা? কিন্তু আমার আল্লাহ বলছেন সবচেয়ে বড় জেকের হলো এই ফায়সা কাজের মধ্যে হলো লটারি। এই বগুড়া জেলা প্রপারে কমপক্ষে সাড়ে চারশো মাদ্রাসা আছে, মহিলা কওমি আলিয়া দিয়ে সাড়ে চারশো মসজিদ আছে কমপক্ষে নয়শো। এই বগুড়া পুরা এই পৌর দিয়ে ধরে পুরা বগুড়া শহর দিয়ে নয়শোর মতো মসজিদ আছে। এটি জয়পুরহাট থেকে আসে রাজ্জাক মামা, কথা কনে রে, মাথায় নষ্ট মামা। এই লটারি ছাড়লো তেইশশো সিএনজি দিয়া সারিয়াকান্দি টু ওই সান্তাহার, এই দিক নন্দীগ্রামের সিংড়া টু একবারে সাঘাটা পর্যন্ত লটারি বেচেছে। এই লটারি বেচে কোটি কোটি টাকা তসরুপ করে নিয়ে গেল। বিশ টাকা দিয়ে লটারি কাটে চার লাখ টাকার আর ওয়ান ফাইভ পালো। তাই আবার আমার মতো হুজুর যা করছে, হুজুর মসজিদের নামে ধরেছি, যদি টাকা পায় অর্ধেক টাকা জুম মাধ্যম। আচ্ছা, এই কথাটা কি খারাপ কথা না ভালো কথা? হ্যাঁ, লটারি হারাম করছে কে? আল্লাহ। আল্লাহ করলো লটারি হারাম, সে আল্লাহর ঘরের নামে লটারি ধরেছে। একজন দেখো হুজুর আপনার নামে ধর্ম, আমি যা কচু কচু তুই একবার কথা কন। তাহলে এই লটারি হারাম কে করছেন? তাহলে সেই লটারি বগুড়া যারা চললো, এতগুলো ইমাম, এত মাওলানা, এত মানুষ, এত ইমানদার, এত হাজি, কোনোদিন মিছিল বার করছে? হ্যাঁ, এই অন্যায় যে দিবে লোকে মানে নিল, যে কদিন শুনে মানে নিছে, যাকে ক্ষমতা ছিল, এরা কি আমাদের ফার্স্ট করে জাহান্নামে যাবে? কারণ আল্লাহ তো কোরআনত কছে যে সরকার হলেই নামাজ কায়েম করো, জাকাত চালু করো, অন্যায় বন্ধ করো, ন্যায় চালু করো। আমি যেহেতু মুসলমান হয়ে ক্ষমতা গেলাম, আমি এগুলো বন্ধ করলাম না, নামাজ চালু করলাম না, ন্যায় চালু করলাম না, আমি তখন আসামির কাঠগড়ায় দাঁড়ালাম। আর আসামির কাঠগড়ায় দাঁড়ালে আল্লাহ রসুলের হাদিস, সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবি। তার এক নম্বর হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। মসজিদে বড় হলো ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ ন্যায় চালু করো আর ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো। যে সরকার মুসলমান হওয়ার পরও এই কাজ করলো না, অন্যায় বন্ধ করলো না, কিয়ামতের দিন ফাঁস করে জাহান্নামে যাবে।
এখন আমরা যদি ওই সমস্ত লোক ভোট দিয়ে নেতা বানাই, তাহলে আমাকে কি এটা খুব ভালো কাম হলো? এই জন্য তো বাংলাদেশ জামায়াতে ইসলামী কয় আল্লাহর আইন চাই, তে জোরে হলো না খা, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি সংসদে যায়, মমতাজের বাপেরও কাম নাই, একটু গান কয়। আল্লাহ কোরআনে বলছেন সূরা আনফালের চার নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন নিশ্চয় যারা মুমিন, এই মুমিনের সামনে যুকিরাল্লাহ, আল্লাহর জিকির মানে আল্লাহর কথা যখন শোনানো হয় কানে পড়ে, অজেলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কেঁপে ওঠে। এমন মুমিনের সামনে যদি কোরআন শোনানো হয়, মুমিনের অন্তর আল্লাহর দিকে ধাবিত হয়। আল্লাহ যখন দেখতে পায় এই মুমিন আমার রাস্তায় আসতেছে, আমি সাথে সাথে ওই মুমিনের অন্তরে ইমানকে বাড়িয়ে দেই। কোরআন শুনলে ইমান বাড়ে, কার কথা? জোরে বলে না কার কথা? বিশ্বাস হয়? তার কতগুলো মানুষ কোরআন শুনিচ্ছে রোজার মধ্যে তারাবি পরে, ইমান বাড়লো না কা? কোরআন শুনলে ইমান বাড়বে না, কোরআন বুঝলে ইমান বাড়বে। হ্যাঁ কথা কন। আচ্ছা, বিষ, এক গ্লাস বিষ পাঁচ হাজার টাকা দিয়ে আমি একজনকে বললাম, ভাই এটা না খান তো, এটি আছে বিষ টাকা পাঁচ হাজার দেবো খান। উনি খাবি? কিছু খাবে না। ও বিষের গুণাগুণ জানে। কথা কয়, উনি জানে বিষ খাওয়া মানে পাঁচ হাজার টাকা কি কর্ম, আমি তো বিষ খালি মরে যাবো, টাকা কি কর্ম। সেই জন্য বিষের ক্রিয়া বুঝেছে, এই জন্য বিষ খায় না। কিন্তু আমরা যদি বিষের মতো কোরআনের প্রতিটা কথা বুঝাতে পারতাম, আমার দেশের মানুষকে হাত পাও বেঁধে রেখেও সুদ চালু করতে পারতো না, পারতো না। আমরা খালি বক্তৃতা করি, সোয়াব জেকের দাড়ি বড় করো, জুব্বা বড় করো, আর ক্ষণে ক্ষণে সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলার কাম বাজেনি, এগুলার কাম বাজেনি এই পৃথিবী ভালো করা। তাহলে আল্লাহ তাআলা বলতেন না যে অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ও আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়া জালনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ বলতেন না হে রাসূল আমার কাছে দোয়া করেন, আমি আপনাকে আল্লাহ একটা রাষ্ট্র শক্তি দেন না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। এখানে রাষ্ট্রের কথা কেন বললো? এর একমাত্র কারণ হলো রাষ্ট্র শক্তি ছাড়া কোনো অন্যায় পৃথিবীর থেকে দূর করা সম্ভব নয়।
আপনি সোয়াবের বক্তৃতা দিচ্ছেন, লাভ কি? সোয়াব কত কোটি মন সোয়াব হলে, কত লাখ সোয়াব হলে জান্নাতের যাবার দলিল কোরআনত আছে, হাদিসত আছে, কেউ দিতে পারবে? আচ্ছা কোন তো আল্লাহ বানাচ্ছে মানুষকে আইন মানার জন্যে, আমরা সোয়াব লিয়ে ব্যস্ত। কি সোয়াব দিয়ে কি হবে রে? যার দাঁড়িয়ে উঠিছে আল্লাহর কাছে কি মোনাজাত করে, আল্লাহ তুই মুছ তুলে দে, বোঝে না। দাঁড়িয়ে যার উঠে গেছে এর মুছের জন্য দোয়া করা লাগে না, দাঁড়িয়ে উঠলে বোঝা যাবি মুছে উঠবি। আপনি আল্লাহর আইন মানলে আপনার সব সব সমাধান। ওই যে স্লোগান দেয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, তাহলে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন যদি বিশ্বাস করেন, তাহলে সব জায়গায় কোরআন চালু করলে এ দেশে কোনো সোয়াবের প্রয়োজন নাই। আল্লাহ প্রথমে আমাদের আদি পিতাকে বলেছেন লা তাকরাবা হাযিহি শাজারা, হে আদম তোমাকে একটা আইন বেহেশতের ভেতরে মানতে হবে, ওই বৃক্ষের নিকটবর্তী যেতে পারবে না, যেখানে যাওয়াই নিষেধ তার ফল খাওয়ার কথা বলা লাগে না। ইবলিস বুঝলো হ্যাঁ সুযোগ পাচ্ছি, আল্লাহ যেটা নিষেধ করছে ওটা করানি লাগবে। আল্লাহ বলছেন লটারি হারাম, শয়তান লাগে জয়পুরহাট থেকে রাজ্জাকক ডাকে নিয়েছে, বগুড়া লটারি চালু করছে, দেখি আমার ভক্ত কয়জন, কোথায় মুসলমান। তাহলে রাষ্ট্রের ভেতরে এতগুলো অন্যায় অপকর্ম হচ্ছে, সতেরো।